আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। মাছের মাথা নিয়ে এসেছে। এটা একটা মাথা 3 কেজি ওয়েট আছে। যাই হোক, তো এই মাছের মাথাটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে, ভালোভাবে নোংরা পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। তারপর সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এরকম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিতে হবে। আর এখানে মাছগুলো ভাজা হয়েছে, এগুলো লাল লাল মানে কড়া করে ভেজে তুলে নিতে হবে। তুলে নিচ্ছে মা। তো বাকি মাছগুলো ঢাকা দিয়ে মানে কড়া করে ভাজতে দিতে হবে। এভাবে ঢাকা দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দেবেন, প্রচণ্ড মাছটা ফুটবে, নাহলে মানে খুলে রাখলে নাকে মুখে চোখে ফুটে ফুটে আসবে। তো একটু সাবধান মানে সাবধানতা বজায় রেখে ভাজবেন, সাবধান হয়ে ভাজবেন, তাহলে একদম ফুটে আসবে। এতটা পরিমাণে জিরে নিয়ে নেব, জিরে, ধনে নিয়ে নেবো, গোটা ধনে নিয়ে নেবো, গোটা গোলমরিচ নিয়ে নেবো,
লঙ্কা।
লঙ্কা নিয়ে নেবো 10টা।
10টা।
আচ্ছা, আরও দুটো দিল, 12টা। আর একটা এরকম সাইজের টমেটো, এটাকে কেটে নেবো। আদা নিয়ে নেবো আর রসুন নিয়ে নেবো এতটা, আর দুটো পেঁয়াজ নিয়ে নেবো। এই দুটো পেঁয়াজ দিলেই হয়ে যাবে। এবার এই টমেটোটাকে ভালো করে কেটে নেবো।
বেটে রাখা মশলাটা এর মধ্যে ঢেলে নিলাম। দুটো তেজপাতা এর মধ্যে দিয়ে দেবো। কেটে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। এই এক চামচ হলুদ দিয়ে দেবো এর মধ্যে। আর মশলার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। যেমন আপনি স্বাদের নুন খাবেন সেরকম এর মধ্যে দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল আছে, আর ওর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। অল্প পাঁচফোড়ন দিয়ে দেবো ফোড়নে, আর একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দেবো। এগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন এবার চিনিটা কেমন পুরো পুড়ে গেছে, মানে পুড়ে গিয়ে ওপর দিকে উঠছে, আর ইয়েগুলো ভাজা হয়ে গেছে। তখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিয়ে ভেজে নেবো। ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে গ্যাসটাকে একদম কমিয়ে দেবো। কমিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো যেগুলো বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেবো। আমি দিয়ে দেবো। এখানে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা দেখুন কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। দাও। আমার আরও কিছুটা জল লাগবে, সেটা আমি দিয়ে দিলাম। এটাকে বাড়িয়ে দিয়ে ঢেকে দিতে হবে। ফুটে এলে তারপরে মাছগুলো দেবো। এবার এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো ঝোলে।
এই যে এটা ভালো করে ফুটুক। বড় মাথা তো, তো এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো, এই আঁশটানি গন্ধটা একটু কেটে যাবে। আর লাল করে না ভাজলে কিন্তু আঁশটানি গন্ধ উঠবে, তার সঙ্গে গরম মশলাও দিতে হবে। আলতো আলতো করে চারিদিকে হালকা করে নেড়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে কমিয়ে ভালো করে ভালো করে ঢাকা দিয়ে কমিয়ে ফুটতে দিতে হবে। তো মাছটা আমার ফুটে গেছে আর আমার ঝোল রেডি হয়ে গেছে। এইভাবে মাছের মাথা দিয়ে একবার এই রেসিপিটি করে দেখবেন, অতি অবশ্যই আপনাদের ভালো লাগবে আর সত্যি খেতে খুব ভালো লাগে। ওকে, টাটা।